মনসা পুজোর জন্য ঠাকুর নিয়ে আসলাম আর বাজার করে নিয়ে এসেছি। এই সকাল হলেই পুজো হবে। পুরো ঘেমে গেছি আজকে, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, ওয়েদারটা প্রচুর খারাপ, কিন্তু ভীষণ গরম, পাগল হয়ে যাচ্ছি। যাই হোক চলো বাকিটা তোমাদের সবটা শেয়ার করবো আস্তে আস্তে। এই ঠাকুর নিয়ে জাস্ট আমি আসলাম। এই যে ঠাকুরটা আমাদের যেহেতু মানে আমার তো না মায়ের পুজো, অষ্টনাগ দিয়ে পুজো হয়, তাই ঠাকুরটা নিয়ে চলে এসেছি।
জোকার দিয়ে কয়না এনেছিস? শুনে এনেছিস?
বন্ধুরা সকালবেলা উঠে গেছি। আজকে যেহেতু মনসা পুজো বাড়িতে, তার জন্য রেডি হয়ে গেছি স্নান টান করে। দেখতেই পাচ্ছ এখন বাজে সকাল 7টা। যেহেতু ঠাকুরমশাই তাড়াতাড়ি আসবে তাই ফল টল করতে যাইনি হয়েছে। আর এই যে আমার মাম্মা উঠে গেছে সাত সকাল আজকে, অন্যদিন 10টার আগে ঘুম থেকে ওঠে না। আজ নামাই মোজা নামাই। আর এই পোটলা সকাল সকাল উঠে গেছে। আর এদিকে মা পুজো জোগাড় করছে, আমি অর্ধেক করেছি, একা একা তো হয় না, মা পারে না, তাই আমি অনেকটা কাজ এগিয়ে দিলাম। এই দেখো এবার সকাল সকাল মা স্নান করে উঠে পুজো জোগাড় করতে বসে পড়েছে। যেহেতু এটা বংশ পরম্পরা পুজো, মার করতেই হবে। মার শরীরের অবস্থা খুব একটা ভালো নেই, তাও করছে। মার হাঁটুর ব্যথা, অনেক সমস্যা আছে। যাই হোক, বাবা অসুস্থ, তো এবার ভেবেছিলাম পুজো করবোই না, তাও পুজো করতে হয়েছে, কি আর করা যাবে। যাই হোক, আমাদের বাড়ির নিয়মগুলো তোমাদের বলি। তো মা যথারীতি সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে গেছে। রেডি হয়ে যাওয়ার পর তারপর আমাদের নিয়ম হলো সব রকম ফল জোগাড় করা হয়ে গেছে, মানে সরি আনা হয়ে গেছে। এদিকে এই ফুলগুলো সব গাছের মাই তুলেছে, আমি কিছু করিনি। মানে আমার যতটুকু করার আমি ততটুকু করে দিয়েছি। কম কাজ তো একটা পুজো থাকে না, ছোটো করে এবার পুজো হচ্ছে, সেরকমভাবে বড় করে হচ্ছে না। আর আমাদের ঠাকুরটা জানো তো খুব জাগ্রত। তারপর মা এদিকে গুছিয়ে টুছিয়ে রেডি করে।
বড় ঠাকুর চলে এসছে, যে মিষ্টির প্যাকেট খুলে ফেলছে, ও নাকি খাবে। ঠাকুরকে আর কি দেবো সব। আর এখানে ঠাকুরকে ফল প্রসাদ দিয়েছি, এই যে এখান থেকে তুলে খাওয়া হয়ে গেছে, ঠাকুর পুজো হওয়ার আগেই খাওয়া হয়ে গেছে। আর এই দেখো মিষ্টির প্যাকেটটা কি করে, যা কি করছো তুমি?
প্যাকেটগুলো রাখ, প্যাকেটে রাখ, প্যাকেটে রাখ না।
হ্যাঁ রাখছি, দাঁড়াও মামা দাও, থাক তোমাকে পরে দেবো, পাপাকে ডাকো। না পাপাকে ডাকবো না, না ঘুমাচ্ছে তো পাপা, না ডাকবো না। খোল, এই যে এটা এখন নাকি মিষ্টি খাবে, খোল। এই যে ওর দুষ্টুমি শুরু হয়ে গেছে।
এইদিকে মা পুজোর জোগাড় করছে, আর আমি আর মাম্মা একটু ছবি তুলে নিচ্ছি আর হাসাহাসি করছি, আর মাম্মা হাত নাড়াচ্ছে, এই সরি মাথা নাড়াচ্ছে আর দুষ্টুমি করছে। আর ওর হাতে সবার আগে পুজো দিয়েছি, পুজো থেকে প্রসাদগুলো ও আগে তুলে নিয়েছে। এদিকে ঠাকুরমশাই অলরেডি চলে এসছে, ঠাকুরমশাই সব ঠাকুরের মালা ঠালা পরাচ্ছে, রেডি করছে, ঠাকুরের পুজো দেবে বলে তাড়াতাড়ি করছিল। এইদিকে পুজো হচ্ছে আর এদিকে মামা দুষ্টুমি শুরু হয়ে গেছে। ও দুষ্টুমি তো আর কম করে না, চারিদিক পুজোর কাজ করছে, এদিকে দুষ্টুমি করে যাচ্ছে কন্টিনিউয়াসলি। এটা নিয়ে আসছে, ওটা নিয়ে আসছে, সেটা নিয়ে আসছে, এটা ধরে টানছে, ওটা ধরে টানছে, যা হয় বাচ্চারা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, উঠেই দুষ্টুমি শুরু হয়ে গেছে।
ওম পাপ হুং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব রাইমাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম একান্তিক লক্ষ্মীং ধৃতিং সৌভং সৌভাগ্যম অতলং মমদাতম চন্দন সদতম ধারায়াম ওম ওম ভূর্ভুবঃ তস্যবিদবর্ণং ভূর্ভুবস্ব ধীমিং ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূর্যায় দিবি চক্ষুষাতদম ওম ওম শ্রী মাধব ওম শ্রী মাধব ওম শ্রী মাধব ওম সর্বমঙ্গলম মঙ্গলং বরদং বরদং সর্বকর্মণি করে ওম ব্রহ্মণ দেবায় গোব্রাহ্মণহিতায় চ জগদ্ধিতায় নমো নমঃ।
নম করো, নম করো।
ওম পুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভয় পুষ্প পুষ্প ইংস্তায় পট ওম অশ্বম আসন উপবেশনম মন্ত্র সমীর বিশেষ সুতরাং চন্দ্র গুরুবতাম আসনে উপবেশন বিনয় ওম পিতৃ দ্বারায় মাংলিতে পূর্বতম কৃতাসনম ওম গুরুভুন পরমগুরু পরমগুরু গুরুভুন পরমষ্টি গুরু নমঃ। ওম গঙ্গনেশ নমঃ। ওম ব্রহ্মণে নমঃ। তুলায় ওম ভক্তলায় নমঃ। ওম পিতৃমাতৃ পদযুগলেভ্য নমঃ। ওম শ্রী বিষ্ণু সহিত সাধিভ্যৈ নমঃ। বং গন্ধাদিপ নমঃ গন্ধাদিপ নমঃ গন্ধাদিপ নমঃ এদবশি গন্ধাদিপ নমঃ এদবশি তদ অধিপতে দেবায় শ্রী বিষ্ণাবি নমঃ। এতৎ সম্পদরায় ওম ওম মং মনসাদেব্যৈ নমঃ। ওম জয়ধ্বনি মন্ত্রবাদ সোম স্মিত স্বপন বিমুচ দেবতা বিষ্ণুমিত সর্ববিদ্যেন্দ্রিয়গম ওম অহদেবী মহাদেবী বিদ্যসন্দে সরস্বতী অজারে অমৃত নমস্তে এদং বিষ্ণুমিত সর্বজ্ঞ বিমুক্ত ভব। ওম ওম ব্রহ্মণে নমঃ, ওম বিষ্ণবে নমঃ, ওম রুদ্রায় নমঃ, ওম বরুণায় নমঃ, ওম নমঃ বিবস্বতে ব্রহ্মণ বর্ষতে বিষ্ণু তেজসে জগৎ সবিতে সুতে সবিতে কর্মদায়িনী ইদমর্গং ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ওম জপোষণ সংকর্ষম কশবং মাধন্তরে সর্বপাপগ্ন পুনত সিন্ধুবাকরম। ওম সপ্তসপ্তি বহুপিত সর্বলোক প্রতিপন্ন সপ্তমঙ্গে নমস্তু ব্যাং নমো অনন্ত বেদসে। ওম কলিঙ্গ দেশ বাবা কশবপুত্রে কশবপুত্রে ভট্টরাকায় শ্রী সূর্যায় নমঃ। ওম নমঃ ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ওম কর্তব্য
অসনা
সহিত মনসা পূজা কর্মণে ওম স্বস্তি ভবন্তু ওম স্বস্তি ভবন্তু ওম স্বস্তি ভবন্তু ভবন্তু ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম কর্তব্য গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বকম সৌদগণ পরিবার সহিত শ্রী অনন্ত অষ্টনাগ সহিত শ্রী শ্রী মনসা পূজা কর্মণে ওম ওম ঋদ্ধিং ভবন্তু ভবন্তু ঋদ্ধি ভবন্তু ভবন্তু ঋদ্ধি ভবন্তু ভবন্তু ওম ঋতাং ওম ঋতাং ওম ঋতাং ওম কর্তব্য সিংহ গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বকম সৌদগণ পরিবার সহিত অনন্ত অষ্টনাগ সহিত শ্রী শ্রী মনসা পূজা কর্মণে ওম পূর্ণাহং ভবন্তু ভবন্তু পূর্ণং ভবন্তু ভবন্তু পূর্ণং ভবন্তু ভবন্তু ওম পূর্ণাহং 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 ওম স্বস্তি নন্দ বিদ্যশোভাম স্বস্তি রপুষাম বিশ্ববেদাম স্বস্তি নসকরম বরিষ্ঠ দেবী স্বস্তি বিশ্বয়াত ওম নাগর ওম সূর্য সমজমকল সন্ধ্যভূতনাথ পবন দিক্পতে ভূমিরাম সর্বচরণ শাসন কল্পধর্মী জলে।
একটু ঠাকুর ঘরে ঠাকুরকে দিয়ে নি, বুঝলেন? আপনার জন্য রেখে দিন।
ওম বিষ্ণু বিষ্ণু সদ্দাম শ্রাবণ মাসে শুক্লপক্ষে ত্রয়োদশাং তিথৌ কশবগোত্র তো মঙ্গলকাম সংসারে শুভ মঙ্গল কামনার্থং সন্তান সন্ততি শুভ মঙ্গল কামনার্থং নানান কুল সূর্য ফলপ্রাপ্তি কাম সর্বভয় প্রশমন কাম গণপতি নানা দেবতা পূজা পূর্বকম সৌদভবন পরিবার সহিত শ্রী শ্রী অনন্ত অষ্টনাগ সহিত মনসা পূজা কর্মাহং করিষ্যামি।
হ্যাঁ, কাশু।
এ ওম সংকল্প ওম দেব ধর্মপূর্ণং শ্রী দেব দেবাসিতে।
ওম পেতবেদীম সমবত বৈশ্য জুপনে যুক্ত পনিত অগ্নিরগ্নিনাম ওম সর্বজিত ভং বাড়ি সর্বদেব সমনে এবং ঘটং সমারজ্য ইষ্ট দেবী গণেশ। ওং খর্বলম্বদরং সুন্দরং প্রসন্নং মদগন্ধলুব্ধ মদুরম দন্দগত ভিতরে সিন্দুর শোভাকর মন্দে শৈলাম সুদূর গণপতি সুদূর কমদম এতদান পুষ্পম ওং নমঃ। সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণে হিত। ওং রক্তম্বুজাসন শেষ গুণেশ সিন্ধু মানুষ সমস্ত জগতম দীপ মজামে প্রততায় ভয়বরং দয়াতুক মানকুল বরুড়াগুরু চিত্রম এতদান নমঃ। এদোষে ব্রহ্মদেবতা নমঃ। এদোষে গৃহে সর্বদেব দেবী নমঃ। এদোষে ওম বাস্তুপতায় নমঃ। ওম সর্ববাস্তুময় জগৎ সর্ববাস্তুময় জগৎ পিতৃদরস্য বিজ্ঞ বাস্তুদেব নমস্তে। ওম নমো বাস্তুপতায় নমঃ। ওং মাং ওং সম ওং মাং ওং স্ত্রায় পাঠ।
এই পড়বে।
ওং দেবী ব্রহ্মা মহিনাং শশধরম বদনং চারুকান্তম পদার নাম রোহিতম বসনং বিশুদ্ধাং এতৎ।
করো।
নমো করতো, একটু নমো করতে হয়। দিতে হবে না, আগে নমো দেওয়া হবে।
শঙ্খ দিচ্ছে। নম করো। ওই যে দিদি নম করছে, তুমি নম করো। কি ধরবে? এই যে পু দিচ্ছে শঙ্খ।
না, ভাঙবে। ওই আগেরটা ভাঙছে, এবারে ওইটা ভাঙবে। না, ধান দাও ওইটা।
দাও, শঙ্খ বাজাও। শঙ্খ বাজাচ্ছে।
বাজা। হ্যাঁ, তুমি নম করো, তুমি নম করলে না? থাক থাক ঠাকুর, ও এবার ও পুজো করবে, এই যে পুজো করছে, ওই যে একটু নম করে দাও, নম করো। হ্যাঁ বসছে ঠাকুমা, হ্যাঁ রাখো, হ্যাঁ ঠিক আছে। এবার নম করলো না, নম করবে না, নম।
বয়স বাড়ছে তো বোঝাই যাচ্ছে। এই যে
উনি ওনার দোষে আরো বেশি বয়স হয়ে গেছে।
হ্যাঁ, ওনার বয়সও তো
ওনার রোগে, ওনার দোষে উনি বুড়ো হয়ে গেছে তাড়াতাড়ি।
ও।
এতটাও বুড়ো না যে একেবারে 70 বছর 80 বছর বয়স হয়ে গেছে, তারাও স্ট্রং। একেবারে 60 বছর 65 বছর এমন কোনো বুড়ো হয় না।
এই কাকা তো ওনার কাকা হয়, নিজের কাকা, বুঝতে পেরেছেন? আবার টুম্পা দেবী চলে যাবে, টুম্পা দেবী যেতে হবে পুজো করে তারপরে কখন যাবো, রান্না করবো, রুটি খাবো, ঠিক বলতেই হচ্ছে। কখন দেবে রাখ। এবারে চা নিবি?
হুম।
আয়। ওই যে থালা বাসন সব ছিঁড়ে ফেলছে।
মামা
আরে কি করছিস? মিষ্টি আনলি না?
প্রসাদ দিচ্ছে।
মিষ্টি ওখান থেকে আনলি? এই রাম এবার দিবে। আরে সবকে ডাক না একটু তোরে।